আর কে মিউজিক রামচন্দ্রপুর এসে গেলা ভিডিওতে।
Hello guys, welcome to my back to my YouTube channel R K music Ramchandrapur. এসে গেছে আজ নতুন ভিডিও। তো বন্ধুরা কেমন আছেন বলুন? ভালো তো অবশ্যই সুস্থ থাকবেন, নিয়ে শরীরকে ঠিক রাখবেন। তো বন্ধুরা আজকে থাম্বনেল টাইটেলটা দেখে বুঝতে পেরে গেছেন অলরেডি। তো আজকের ভিডিওটি আছে ফোর বারো ইঞ্চি ষোলোর মাল নিউ স্টাইলে তৈরি করাচ্ছে, পুরোনো মডেলকে নতুন মডেল করাচ্ছে, মানে সেটাকে বলে মডিফিকেশান করাচ্ছে। বন্ধুরা মডিফিকেশান করাচ্ছে, এই ভিডিওটা নিয়ে আসছি। তো ভিডিওটায় যে কেবিনের মালিক ভিডিওটি করছে অবশ্য বন্ধুরা, তো কেমন কি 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 বলছে একটু শুনবেন। তো কিভাবে কি করা হয়েছে সেটটা তো দেখে কেমন হয়েছে সেটটা তো আমাকে কমেন্ট করে জানাবেন। এইসব যদি দেখতে চান প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনে দাবিয়ে দিন, অল বলে যে লেখা আছে ওটা হাত মারবেন, কেন আমি যে কোনো ভিডিও আপনাদের কাছে আপডেট করবো প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। ও বন্ধুরা আমি বেশি কিছু বলবো না, কি কি দাদা বলছে সেটা সেটটা কীভাবে কি চেঞ্জ করেছে সেই জিনিসগুলো দেখে নিন। ওকে বন্ধুরা চলো দেখতে থাকো ভিডিওটি লাস্ট। তো বন্ধুরা ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন, তো একটা এদিকে রেডি হয়ে আছে। তো বন্ধুরা এই যে জালিগুলো দেখছেন মাঝখান দিয়ে বাটা মেরে এটা ডবল জালির মতন দেখতে শো করা হয়েছে। তো এটাই মডিফাই মডিফিকেশান করা হচ্ছে। এই যে জালির মধ্যে মানে স্পঞ্জ চিপকাচ্ছে এই দাদা। এই যে এই সাইডে দেখতেই পাচ্ছেন, এই যে এরম মডেলটি হবে। এই যে জামা পরে আছে সাইডে, এরম ভাব দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো সেটা যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে লিখে জানাও।
আমাদের এগুলো ডিসনেট ছিল, সেগুলোকে খুলে ফ্লাড নেট করে মডিফিকেশান করে অরেঞ্জ বিট করা হয়েছে এবং ডিসনেটকে খুলে ফ্লাড নেট করা হয়েছে, বক্সের মডিফিকেশান করা হয়েছে। চারটে চার বারো কাজ চলছে আমাদের এখন। পুরোনো মাল নতুনভাবে রূপ দেওয়া হয়েছে, নতুন মডিফিকেশান করা হয়েছে। দেখুন, দূর থেকে দেখলে মনে হবে চারটে জোড়া বেশ, চারটে ডবল টপ। এদিকে মিক্সচারের পেটির কাজ হচ্ছে। আর কে ক্যাবিনেট সেন্টারে এগুলো পুরোনো মাল রিপেয়ারিং হয়েছে, কভার সমেত যাচ্ছে। নতুন জেবিএল রেডি হয়ে আছে।
দাদা নেটের পেছনে ফোম ছড়াচ্ছেন। ডিসনেটকে খুলে ফ্ল্যাট নেটের ওপর বিট চড়িয়ে জোড়া বেস ডবল টপ দেখানো হয়েছে। এখনও পুরোনো মালের কাজ ভালোই চাপ আছে। মডেলটা একটু বাদেই রেডি হয়ে যাবে।
হ্যালো দাদা, ভিডিওটি কেমন লাগলো বলুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করে রাখবেন, কমেন্ট করবেন, আর কমেন্টে লিখবেন আপনার জায়গা, আপনার নাম। ওকে বন্ধুরা, আর কেউ যদি এই এরম ধরনের সেট আপ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন বা থাম্বনেলেও নাম্বারটি দেওয়া আছে, ডিসক্রিপশানে নাম্বারটি দেওয়া আছে, তো ওখান থেকে কালেক্ট করে নেবেন। ওকে বন্ধুরা।